হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজ আমরা আপনাদের কাছে সেই প্রসঙ্গটা নিয়ে এসেছি। গত দুটো ভিডিওতে আমরা বলেছিলাম যে কামবেগ কে সহ্য করতে পারে। তারপরের ভিডিওতে বলেছিলাম শুদ্ধ ভক্ত কখনো এই কামের দ্বারা বিচলিত হন না। আর আজকে আমরা আলোচনা করতে চাই কাম ভাগবত প্রেমে পরিবর্তিত হবে কিভাবে, কামকে ভগবত প্রেমে পরিবর্তিত করতে হবে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনী নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনী গৌর কথা ধামদায় নগর গ্রামতারিণী। নিরপরাধে নাম লইলে পায় প্রেমধন। অর্থাৎ কি, দশটা অপরাধ বর্জন করে কেউ যদি ভগবানের নাম সংকীর্তন করেন তাহলে তিনি অনায়াসে সবথেকে দুর্লভ ভগবত প্রেম লাভ করেন। শুধু নাম গ্রহণ করতে হবে নিরাপরাধে। আমাদের দশটা অপরাধ রয়েছে, দশবিধ নাম অপরাধ। সেই দশবিধ নাম অপরাধ বর্জন করে কেউ যদি ভগবানের নাম সংকীর্তনে ব্রতী হয় তাহলে সে অনায়াসে সবচাইতে দুর্লভ এই ভগবত প্রেম লাভ করতে পারেন। যদি তুমি অপরাধ শূন্য হয়ে শুদ্ধ নাম করো তাহলে তুমি নিশ্চয়ই কৃষ্ণ প্রেম লাভ করবে এবং তুমি কামবেগ সহ্য করতে সমর্থ হবে। তাই কিভাবে শুদ্ধ কৃষ্ণ ভাবনামৃত লাভ করতে হয় সেই শিক্ষা গ্রহণ করতে হবে। সেই শিক্ষা জগৎগুরু শ্রীল প্রভুপাদ এবং আমাদের গুরুবর্গ পরমারাধ্য গুরুদেব তিনি আমাদের প্রদান করছেন। একমাত্র নিরাপরাধে শুদ্ধ নাম সংকীর্তনের দ্বারা কৃষ্ণ প্রেম লাভ হয়ে থাকে, তার ফলে কাম বাসনা অন্তর্হিত হবে এবং কাম ভগবত প্রেমে পরিবর্তিত হবে। তাই গোপীদের মতো কামী হওয়ার উপদেশ প্রদান করা হয়েছে। তাদের মধ্যে আদৌ কোনো কামের গন্ধই ছিল না, কারণ তাদের ছিল বিশুদ্ধ শুদ্ধ প্রেম। কৃষ্ণলীলায় গোপীদের সঙ্গে শ্রীকৃষ্ণের কোনো রকমের কামের আদান প্রদান ছিল না। তাই কামলীলা নয়, তা কামের উপর আরাধিত ছিল না, তা ছিল প্রেমের উপরে আরাধিত। তারা সকলেই শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধনে যুক্ত ছিলেন, এমনকি তারা তাদের মধ্যে নিজের ইন্দ্রিয় তৃপ্তির একটু আভাস তাদের ছিল না।
আত্মইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা তাকে বলি কাম, কৃষ্ণের ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা ধরে প্রেম নাম। অতএব তারা কৃষ্ণের ইন্দ্রিয় সন্তুষ্টির জন্যে তাদের কামনা বাসনা ছিল। কিভাবে আমরা শ্রীকৃষ্ণের প্রীতিবিধান করতে পারি? শ্রীকৃষ্ণ আমাদের উপভোগ করুন, কেননা তিনি হচ্ছেন ভোক্তা এবং উপভোগকারী, আর আমরা হচ্ছি তার উপভোগ্য। তাই গোপীরা সুন্দর শাড়ি, মূল্যবান অলঙ্কার আদির দ্বারা নিজেদেরকে অতি সুন্দরভাবে সাজাতেন এবং তারপর দর্শনের সামনে সরি তারপর দর্পণের সামনে দাঁড়িয়ে তাদের সৌন্দর্য এবং উজ্জ্বল হাস্যময়ী মুখমণ্ডল তখন যখন দর্শন করতেন, তখন তারা চিরুনি দিয়ে তাদের কেশ অতি সুন্দরভাবে বিন্যাস করতেন। নিশ্চয়ই কৃষ্ণ আমাদের দেখে খুশি হবেন। কৃষ্ণকে খুশি করার জন্য তারা সাজতেন, অলঙ্কার আদি পরতেন। তাদের সব কিছু ছিল শ্রীকৃষ্ণের প্রীতিবিধানের জন্যে। সর্বতোভাবে শ্রীকৃষ্ণের ইন্দ্রিয়ের প্রীতি সাধন করাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য। এই হচ্ছে প্রেম। কেউ যখন কৃষ্ণ প্রেমে প্লাবিত হয়, তখন কাম ভগবত প্রেমে পরিবর্তিত হবে। অর্থাৎ আমরা যখন কৃষ্ণ প্রেম বর্ধিত করব, তখন কাম ভগবত প্রেমে পরিবর্তিত হবে, কাম কৃষ্ণার্পণে। এবং যখন কামবেগ সহ্য করতে সমর্থ হব আমরা, নচেত তুমি কামবেগ সহ্য করতে সমর্থ হবে না। যদি কৃষ্ণ কাম কৃষ্ণার্পণে অর্পণ হয়, তাহলে কামবেগ সহ্য করতে সমর্থ হব, নচেত নয়। সেই জন্য বলা হচ্ছে কৃষ্ণের ইন্দ্রিয়র প্রীতির জন্যে সবসময় সব কিছুই করা উচিত। এভাবেই আমাদের কাম ভগবত প্রেমে পর্যবসিত হবে। হরে কৃষ্ণ।